আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস আমার reaction ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি গান নিয়ে উপস্থিত হলাম। নীরবতা এবং নিরিবিলিভাবে যেসব গান ভালো লাগে এই ধরনের একটি গান নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকে এই যে এই যে গানটি শুনবো সেই গানটির নাম হচ্ছে তোমার ছায়ায়। গানটি গেয়েছেন শিল্পী Shitom Ahommed. Shitom Ahommed এই তোমার ছায়া গানটি গেয়েছেন। গানটি খুবই সুন্দর লাগে, ভালো লাগে। তো চলেন দেখি গানটি শুনে আসা যাক কিরকম লাগে আপনাদের। ওকে।
কখনো কি রাত কেটে ভোরের আলো এসে আমাকে জড়াবে? কখনো কি মনেতে লুকানো কথাগুলো সে শুনতে পাবে? যতবার কল করি তুমি ব্যস্ত থাকো বন্ধুদের সাথে, আবার আমি বের হলে বলো কি করো তুমি অন্যদের কাছে। চাই ছুটে যাই দূরে কোথাও পালাই, তোমার ছায়া থেকে সরে যেতে চাই। আর আমার কারণে যদি পেয়ে থাকো ব্যথা, মনে রেখো তুমিও দিয়েছিলে কথা।
ও অসাম, অসাম একটা গান, সেই খুবই সুন্দর লাগে।
মনে কি পড়ে আমার তোমার গল্পগুলো, কত কথা হতো লুকিয়ে মাঝরাতে, বাহানা বানিয়ে থাকতাম তোমার সাথে বলতে আমার নিঃশ্বাস তোমার ভালো লাগে। অযথা লাগে এখন এতটা সময় গেল আমার তোমার বৃথা অনুরাগে। চাই ছুটে যাই দূরে কোথাও পালাই, তোমার ছায়া থেকে সরে যেতে চাই। আমার কারণে যদি পেয়ে থাকো ব্যথা, মনে রেখো তুমিও দিয়েছিলে কথা।
ও একদম শীতল একটা কণ্ঠ, অসাধারণ।
চাই ছুটে যাই দূরে কোথাও পালাই, তোমার ছায়া থেকে সরে যেতে চাই। আর আমার কারণে যদি পেয়ে থাকো ব্যথা, মনে রেখো তুমিও দিয়েছিলে কথা।
ও অসাধারণ, অসাধারণ একটা সুন্দর মানে মনোমুগ্ধকর একটা শীতল স্লো মোশনের গান শুনলাম ভাই। এ ধরনের গানগুলো বিশেষ করে নিরিবিলি একাকিত্বে খুবই সুন্দর লাগে, চমৎকার লাগে। হয়তো দেখা গিয়েছে কখনো কোনো ড্রাইভে, বিশেষ করে কোনো গাড়িতে কোনো ভ্রমণে যদি থাকি, কানে হেডফোন লাগিয়ে এসব গান যদি শোনা যায়, সেই ভ্রমণটা আরও যেন দ্বিগুণ শান্তি হয়, দ্বিগুণ উপভোগ হয়। আর রাত্রেবেলা নিঝুম একাকিত্বে যদি এইসব গান শোনা হয়, তাহলে তো সেই রাত্রিটাই তো মনে হয় যে এক অন্যরকম, এক অন্যরকম অনুভূতি হয়। গানগুলো খুবই সুন্দর লাগে, গানের সাউন্ড ভোকালগুলো নিরিবিলি খুবই ভালো লাগে, চমৎকার লাগে, অসাধারণ লাগে। গাইস, আপনারা গানটা শুনলেন, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রায় বলে থাকি যে আমার এই বিষয়টা, আপনারা কোন ধরনের গান শুনতে চান, কীরকম গান আপনাদের পছন্দ, যদি আমাকে কমেন্টে জানাতে পারেন তাহলে সেসব গান আমি প্লে করার চেষ্টা করব। তো গাইস, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।